আচ্ছা ভাই, তোমরা কোন শ্রেণীতে পড়ো?
আমি হচ্ছে লাইনে পড়ি, লাইনে।
লাইনে পড়ো না?
হ্যাঁ, লাইনে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আমি হচ্ছে সিক্সে পড়ি।
अच्छा, ठीक है।
তোমার টেম্পার খান তো আছে।
হ্যাঁ, দেখতে তো হবে।
পড়াশোনা এরকম করে করো টেম্পার দিয়ে।
হ্যাঁ, একবারে ব্রেন খাইতে।
ব্রেন খেটে না?
তুমি কটা প্রশ্ন ধরো, সব উত্তর দেবো।
সব দিবা না?
হ্যাঁ।
আরে তোকে আগে প্রশ্ন দিতে আমাকে কি ধরবে না? আমি কি পানি তুলে বাঁচিয়ে আসছিলাম নাকি?
হ্যাঁ, তুই তো ওখান থেকেই ভাসিয়ে এসেছিস।
কেন রে? তোকে আগে প্রশ্ন দিবে, আমাকে ধরবে না নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে, তোমাদের দুজনকেই প্রশ্ন ধরছি, কোনো যাই নাই, আমি প্রশ্ন ধরছি। প্রশ্ন ধরার জন্যই তো আমি এখানে এসেছি তোমাদের কাছে।
ঠিক আছে, তাহলে ধরো প্রশ্ন।
ঠিক আছে, তো তোমাকে একটা প্রশ্ন ধরছি তাহলে।
হ্যাঁ, ধরুন।
আমাদের ভারতবর্ষের জাতীয় খাবার কি বলো দিনি?
এই, আমি পারবো, তারা তুই বলবি না, ঠিক আছে? সিগারেট।
असंभव, असंभव।
আর কি মনে হচ্ছে না। হ্যাঁ, 1 নম্বরে সিগারেট, 2 নম্বরে মদ, 3 নম্বরে গাঁজা, 4 নম্বরে শিকড়, 5 নম্বরে বিমল, 6 নম্বরে মদ, 7 নম্বরে
ওই থাম, তুই আর কি বলছিস?
মনে হচ্ছে না।
কি বলছিস?
তো এগুলোই তো, এগুলোই তো।
একলা খাবার এলো, এলো নেশাবাজ খাবার, তুই জানিস?
হ্যাঁ হ্যাঁ, ওই তো বললো যে ভারতের সবচেয়ে
ঠিক আছে, সব বাদ দাও, তাহলে তোমাকে আর একটা প্রশ্ন ধরি, ঠিক আছে?
হ্যাঁ, ধরো।
ঠিক আছে।
তাহলে বলো তো, বাঙালি সব করতে কোন জিনিসটা পছন্দ করে?
বাঙালিরা এই কি হবে, পদ্মার ইলিশ খাইতে ভালোবাসে।
আমি কি আকাশ থেকে ধপ করে পড়লো নাকি তাই আমাকে তুমি প্রশ্ন ধরছো না?
আরে ধরছি ধরছি, অত ওখানে আঁকা।
হ্যাঁ, টপ করে ধরো, নাহলে আমি এখান থেকে চলে যাবো।
ঠিক আছে, আজ ধরছি তোমাকে, তোমাকে আগে ধরছি রাও, ঠিক আছে?
হ্যাঁ,
প্রশ্ন উত্তর দিতে পারবা? প্রশ্ন তাহলে তোমাদেরকে একটু পরে ধরছি। সামনে তো 1 জানুয়ারি, তোমরা এখন পিকনিক টিকনিক করছো না?
হ্যাঁ, করবো না মানে?
করবো না কেন? জানুয়ারি মাসের 1 তারিখেই করবো আমরা।
করবো না, টাকা মাকা তুলি মানুষ নিয়ে আসবো, দিয়ে নাচ করবো, খাবো, ঘুরে বেড়াবো, করবো না না।
তোমরা পিকনিক তো করছো, পিকনিকের খাবার কি আইটেম করলা?
ডিম, হাঁসের ডিম এত বড় বড় খাবার এই ভালো লাগবে বুঝতে তো।
সেই মজা।
হ্যাঁ হবে না না, বকলি এসছে।
ডিম খাবা শুধু কত লাত আবার হাসবা।
এ আসবো। কত ডিম খাবো বুঝতেছিস না, কত না।
তুই যদি বতকের ডিম খাস, আমি ঘোড়ার ডিম খাবো।
अच्छा।
ঘোড়ার ডিম কোনোদিন হয় নাকি? লোকে সব মাঠে কাজ করে আসে, যখন বইয়ে কথা শুনে না তখন তো ঘোড়ার সব মাথায় মাথায় ব্যাগা উঠে পড়ে। ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম হয় না, বুঝতে পেরেছিস তো?
ও আমি আর তাহলে কোনোদিন ঘোড়ার ডিম খেতেই যাব না।
হ্যাঁ খাবি না, ওই হয় না, ও খারাপ জিনিস।
আচ্ছা ভাই, ঘোড়ার ডিম কত কিনা, এত কিনা হবে?
হ্যাঁ চলা, ঘোড়ার ডিম হয় না। ঘোড়া যখন খায় তখন হজম হয়ে যায়, বুঝতে পারলি তো? তখন ঘোড়া যখন খাবে লাগে তখন এত বড় বড় পয়সা পড়বে ঘোড়ার ডিম। ওকে বলে ঘোড়ার ডিম লাদে চিবই খাস নিতে নেই,
ছি ছি ছি,
গন্ধ বাড়াবে। থু থু ছি থু।
ওর নামই তো তাহলে আর করতে হয় না।
হ্যাঁ করবি না আর ওই যেটা নাম শুনি না, তাহলে তোর মাকে যে বলে আসবো, এরকম লাঠি নিবে তো মারবে তোকে।
না না ভাই, বলিস নিয়ে আর কোনোদিন বলবো না।
হ্যাঁ বলবি না।
হ্যাঁ হ্যাঁ
পাছাটা চিকন কঞ্চিতে ঝাড়বে, বুঝতে পারছিস তো? ঠান্ডা ডিম করলে এরকম চাকা চাকা হ্যাঁ দাগ বসে যাবে, বুঝতে তা বলবি না।
হ্যাঁ রে ভাই, আমার সর্দি হয়েছে, যদি মারে মরে মনে হয় যাবো।
হ্যাঁ মনে যাবে, আর যেন বলবি না, তাহলে আমি তোর মাকে বলিয়ে আসবো।
হ্যাঁ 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 ঠিক আছে, বলতে হবে।
ঠিক আছে, সব বাদ দাও তাহলে, তোমাদের কেউ পিকনিক টিকনিকের কথা বাদ দাও, তাহলে প্রশ্ন ধরি একটা।
হ্যাঁ লেলো।
হ্যাঁ প্রশ্ন ধরো।
স্কুল তো রোজ যাও, তোমার স্যারে কি শিখাইছে মানে সেটা বলো তুমি।
এই কি বলবো, আমি তো স্কুলে ফার্স্ট বয়, বুঝতে পারলি তো? আমার কাছে তো কেউ টক্কর দিতে পারে না, বুঝতে পারলে তো? আমার সব পিছনে রে, পিছনে। আমি গুরু, গুরু স্কুলে গুরু পড়াশোনাতে, বুঝতে পারলি তো? কে 10, কে 20, কে 50, কে 49, এসব রোল হলো আমার কাছে, আর কোনো কিছু রোল না, বুঝতে পারলি তো?
ফার্স্ট বলে তাহলে না?
হ্যাঁ
তাহলে প্রশ্ন ধরি কড়া করি।
হ্যাঁ কড়া ধরে না, কোনো বাচ্চা বাচ্চা হাতের ময়লা দেখো, হাতের ময়লা দেখছো তো? এরকম ময়লা এরকম সব ফেল দেবো এভাবে।
তাই নাকি? ময়লা না?
হ্যাঁ
তাহলে প্রশ্ন ধরি তাহলে।
হ্যাঁ।
স্টেথোস্কোপ কে আবিষ্কার করেছে বলো দিনি বাবু?
এই কে হবে ভুলে গেলাম তো, এখন পেটে মুখ আসছে না।
এটা আসতে মুখে আসছেন না?
হ্যাঁ গ্যালিলিও গ্যালিলি।
বাহ, তুমি তো ভালোই মানে পড়াশোনা করো।
হ্যাঁ, করো না না, ব্রেন খাটিয়ে পড়ি ব্রেন।
খুবই ভালো অবস্থা। হ্যাঁ, ব্রেন খাইতে পড়বা। হ্যাঁ, তুমি কবেলা করে পড়তে বসো?
আমি চার বেলা চার।
চার বেলা করে?
বাড়িতে তখন ঘুম আসে না। হ্যাঁ, তখন ভোরবেলা উঠে।
তোমার বাবা তো তোমাকে অনেক ভালোবাসে, চার বেলা পড়াশোনা করো।
হ্যাঁ ভাই, না না, আজকে আমাকে মাংস খাইছে, মাংস।
মাংস খাইছে কিসের, পোলট্রির?
হ্যাঁ, না না, পোলট্রি না, খাসি, ছাগল।
তাহলে মটন, মটন না?
হ্যাঁ, মটন।
ঠিক আছে, তোমাকে তো অনেক প্রশ্ন ধন্য বেড়ে এই ছেলেকে একটু একটু ধরি।
ঠিক আছে, ধরো।
এবার ঘুম টুম চলে গেছে, একে জাগাও তো, জাগাও।
উঠ।
এই কি রে?
ছুড়াই ঘুমাচ্ছিস কেন?
বল বল। ও হ্যাঁ, বল বল বল।
ঘুমাচ্ছিস কেন?
বাড়িতে ঘুম যাওনি রাতের বেলায়?
কে বললো? 10 ঘন্টা ঘুম পেড়েছি। সকাল 10টার দিকে উঠেছি আর রাত 8টা কি 12টাতে ঘুম গেছি।
10 ঘন্টা। ও, পড়াশোনা করেছো তাহলে না?
হ্যাঁ,
কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছো একটু বলো।
এই ইংরেজি সাবজেক্ট নিয়ে। ইংরেজিতে আমি বেশ ভালো ভালো কথা বলতে পারি গো।
আচ্ছা, মাই মানে কি বলো ধনি? মাই মানে?
এ আবার কে পারবে না, এতক্ষণে সহজ হচ্ছে গো। মাই মানে তোমার।
এই নিয়ে তুমি পড়াশোনা করেছো গোটা দিন রাত জেগে। হ্যাঁ তো, হ্যাঁ হ্যাঁ, তোমার দেখে কি বলবো, সঠিক আনসার যাও।
হ্যাঁ
আর একটা প্রশ্ন ধরতে পারে?
হ্যাঁ, তো ধরো বললেই তো তোমাকে সব ফার্স্টে, তুমি যত প্রশ্ন ধরবে আমি সব বলবো।
মিয়াই কামিন মানে কি বলো ধনি?
আমি কি যেতে পারি?
আরে তুই তো ভালো পড়াশোনা করিস লাগছে কি, আমি তো আজকে বুঝতে পারছি।
হ্যাঁ, তোকে কে বললো রে আমি পড়াশোনা করিনি?
তুই আজ আগে পড়াশোনা করিস চোখে।
ওরে সারি আছে, ইন্টারভিউ নিতে এসে মহা বিপদে পড়ে গেল। ইন্টারভিউ নিতে এসে কে রে? ছি, উঠো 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 উঠো, কি খারাপ অবস্থা। সারি আছে। তো এই ভিডিওটাই শুধু আপনাদের জন্যই বানানো হয়েছে, আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য। ভিডিও যদি ভালো লাগে আমাদের, তাহলে পেজটিকে ফলো করবেন এবং পাশে থাকবেন, লাইক শেয়ার সবই করবেন।
হ্যাঁ, বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার বেশি বেশি করে করবেন, যেন আপনাদের দুয়াতে আমরা আরো এগিয়ে যেতে পারি। তো আপনারা ভালো থাকেন, আবার কালকে দেখা হবে।